আমরা প্রত্যেকেই নিজেদের জীবনে সফল হওয়ার ইচ্ছা রাখি, স্বপ্ন দেখি, কিন্তু তাহলে কেন আমরা আমাদের জীবনে সফল হতে পারছি না? মানুষ সফল হতে তখন শুরু করে যখন সে দুনিয়াকে না, নিজেকে বদলাতে শুরু করে। জীবনের সঠিক সময় কখনোই আসে না, যখন আপনি শুরু করে দেন সেটাই সঠিক সময় তৈরি হয়ে যায়। যে যাই বলুক তাতে আপনার কিছু এসে যায় না, আপনার কোনো কথায় খারাপ লাগে না। যদি আপনি নিজেকে এতটা বদলাতে পারেন, এতটা পরিবর্তন করতে পারেন, তাহলে নিশ্চিত আপনি একদিন সফল হতে চলেছেন। আপনার আশেপাশে যারা আছে তারা খারাপ না ভালো সে বিচার করা ছেড়ে দিন। আপনি শুধু নিজেকে ভালো থেকে আরও ভালো বানাতে থাকুন, দুনিয়ার সব কিছুই আপনার নজরে ভালো লাগতে শুরু হয়ে যাবে। সারা পৃথিবীর সমস্ত বই পড়ে যতই আপনি জ্ঞান অর্জন করে নিন না কেন, তবু আপনার মধ্যে জ্ঞানের কমতি থেকে যাবে যদি আপনি নিজের ভিতরের আত্মজ্ঞান অর্জন করতে না পারেন, নিজেকে নিজে না জানতে পারেন। বাইরের কোনো জিনিস আপনাকে এগোনোর জন্য বাধা দেয় না, আপনার ভিতরে চিন্তা ভাবনায় আপনাকে থামিয়ে দেয়। তাই পরিবর্তন বাইরে করার বদলে নিজের ভিতরে করুন। নিজের ভিতরে সাহসকে কখনোই দেখাবেন না আপনার সামনে কত বড় ভয় আছে, বরং সুযোগ পেলে সেই ভয়কে দেখান আপনার ভিতরে সাহস কতটা আছে। সমস্যা যতই বড় হোক আপনি তার সমাধান করতে পারবেন। হেরে যাওয়ার ভয়তে যদি আপনি স্বপ্ন দেখা ছেড়ে দেন তাহলে আপনি শক্তিশালী না, আপনি একজন দুর্বল প্রকৃতির মানুষ। তবে যদি জীবনে সফল হতে চান তাহলে আপনাকে এতটা দুর্বল হলে চলবে না, বাধা বিপত্তির সমস্যাকে দেখে থেমে গেলে চলবে না। মনে রাখবেন, জীবন প্রত্যেকটি লুজারকেই লেজেন্ড হওয়ার একটি সুযোগ অবশ্যই দেয়। তাই সমস্যার অজুহাত দেখিয়ে আপনার সামনে আসা সুযোগগুলোকে চলে যেতে দেবেন না। প্রত্যেকবার হয়তো আপনি সফল হতে পারবেন না, প্রত্যেকটা সুযোগকে হয়তো আপনি কাজে লাগাতে পারবেন না, কিন্তু চেষ্টা করতে থাকলে কোনো একটি সুযোগ আপনার জীবনকে সম্পূর্ণ পাল্টে দেবে, আপনার ভাগ্যের তালা খুলে দেবে। আপনার সমস্ত পরিশ্রমের মূল্য এই একটি সুযোগই সার্থক হয়ে যাবে। কারোর কাছে হাত জোর করে প্রতিষ্ঠা পাওয়ার বদলে নিজের দমে নিজের পায়ে দাঁড়িয়ে কিছু প্রতিষ্ঠা করে দেখান। মানুষ আপনার সামনে সালাম ঠুকবে, আপনার হিম্মতের তারিফ করবে। যদি আপনি লেখক হন তাহলে ভাঙা কলম দিয়েই আপনি আপনার ভাগ্য লিখে ফেলতে পারবেন। আর যদি আপনি পাঠক হন তাহলে সারা জীবন অন্যের কাহিনী পড়তে পড়তেই আপনার জীবন কেটে যাবে। আপনার কাহিনীটি কোথাও কোনো জায়গায় লিখে রাখা হবে না। কেন হওয়ার চেষ্টা করছেন অন্যের মতো? কেন আপনি অন্যকে নকল করছেন যখন আপনার মতো এই পৃথিবীতে দ্বিতীয় আর কেউ নেই? আপনার পরিচয় তৈরি হবে আপনার চরিত্র দিয়ে, অন্যের চরিত্রকে নকল করে না। তাই সফল হতে চাইলে আপনি এখন থেকেই নিজেকে বদলাতে শুরু করুন, নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়াতে থাকুন। আপনি নিশ্চিত একদিন সফল হবেন, হবেনই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।